আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে করে দেখাবো ডাল ভুনা রেসিপি। তেল গরম হয়ে গেছে, আমি এখন পাঁচফোড়ন দিয়ে দিব। বিসমিল্লাহ। দিয়ে দেবো পেঁয়াজ মরিচ। পেঁয়াজটা বাদামি কালার হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দেওয়ার পর আমি ডালগুলো দিয়ে দেবো। আর এই যে দিয়ে দিব জিরা জিরা বাটা। আর এই যে ডাল ভুনাটা করা শেষ, কেমন হয়েছে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।